হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিম ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপর আমি আলুগুলোকে ভালো করে মাঝে কেটে জলের মধ্যে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে নিয়ে নেব। আলু আর ডিমটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এক করে মশলাগুলো করে নিচ্ছি। টমেটোটা ধুয়ে কেটে নিচ্ছি, সেম পেঁয়াজও কেটে ধুয়ে নিলাম, তারপর কুচিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তোমরা বিভিন্ন রকমের খেয়েছো এই রান্নাটা, আমি আজকে একটু ট্রাই করলাম এইভাবে রান্নাটা করলে কেমন লাগে। প্লিজ বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা এইভাবে রান্নাটা করে খাবে, তারপর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর বন্ধুদের বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মূল্যবান সময় দেওয়ার জন্য আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি মশলার জন্য। বুঝতে পেরে গেছো আমি আজকে কি রান্নাটা করতে চলেছি, কারণ তোমাদের প্রথমেই দেখানো হয়েছে। আমি ডিম আর আলুগুলোকে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মাটির জায়গাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মশলাটা এই মশলা বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়েই আমি রান্নাটা করে নিচ্ছি। আলু আর ডিমগুলো মশলা করতে করতে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তোমরা এইভাবে আলুগুলোকে না কেটে ছাড়িয়ে মানে ছাড়িয়ে তোমরা যদি মাঝে কেটে আলুগুলোকে সেদ্ধ করতে দিয়ে দাও, এই আলুটার স্বাদ কিন্তু খুবই ভালো লাগে। দমের জন্য হোক আর আলু ডিমের রান্না হোক, আলুটাকে এইভাবে ছাল সমেত সেদ্ধ করার চেষ্টা করবে, খেতে ভালো লাগে আলুগুলো। আমি এক এক করে কিন্তু আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতন এই আলুগুলো আমি কেটে নিয়েছি, কারণ একটু আলু খেতে সবাই ভালোবাসি আমরা, তার জন্য একটু বেশি করে একটু আলু দিয়ে দিয়েছি।
তোমাদের তোমাদের জন্য আরও নিত্য নতুন রান্না নিয়ে আসবো, তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো। ডিমটা এটা খুবই নরম ডিমটা, এত নরম ডিমটা মানে ছাড়াচ্ছি যে মানে সমেত উঠে এসছে, মানে ডিমের কুসুম ছাল সমেত উঠে এসছে। ডিমটা খুবই নরম ছিল, তার জন্য একটু আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি ডিমটা।
ডিমগুলো প্রায় আমার ছাড়ানো হয়ে গেছে। এবার চলো আসল কাজটা করে ফেলি ঝটপট করে। আলু ডিমটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপর আমি শিলনোড়াতে মশলাও করে নিয়েছি, তেজপাতাটা দিয়ে দিলাম। আমি এক করে শিলের মধ্যে মশলাটা আমি করে নিয়েছি। টমেটো পেস্ট করেছি, আদা রসুন করে নিয়েছি, তার সঙ্গে সঙ্গে পেঁয়াজটাও শিলে বেটে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কাঁচা মসলা দিয়ে ডিমের কষা বানাবো, খেতে অসম্ভব সুন্দর লাগবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খাও তেমন দেবে, আমি আমার মতন করে ঝালটা দিয়েছি। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। একটু বেশি পড়ে গেছে, তার জন্য ওপর থেকে একটু তুলে নিচ্ছি চিমটি করে। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছিল, তার থেকে ওপর থেকেই দিয়ে দিলাম। সর্ষে তেল দিয়ে দিলাম, কারণ আমি সর্ষে তেল দিয়ে এই ডিমের কষাটা করেছি। কাঁচা মসলা দিয়ে ডিমের কষা। ওপর থেকে জল টল দিয়ে রেডি করে নিয়েছি। একটা ঢাকন চাপিয়ে ওভেনের মধ্যে চলে যাব ওভেনে বসাতে। ওভেনেটা বসিয়ে দিচ্ছি, আমার রেডি ডিমের কষা। একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। অনেক অনেক ধন্যবাদ বন্ধুদের।